নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বিদ্যুৎ বিভাগ থেকে পরিচালনা করা হচ্ছে। আমরা এখন দেখব কোন কোন পদে কতজন করে লোক নেবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতাই বা কী। তো যে সকল ভাইয়েরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি, বেসরকারি, ব্যাংক সব ধরনের সার্কুলার প্রকাশের সাথে সাথে আপনাদের সামনে প্রকাশের চেষ্টা করে থাকি। তো যাই হোক, এই আবেদনটিতে আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, একটি মাত্র পদ। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয়টি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিট প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা ষাটটি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, একটি কথা আপনাদের সামনে বলে রাখি, সেটি হচ্ছে এক, দুই, তিন এই তিনটি পদের জন্য নব্বই মার্কের পরীক্ষা হবে। আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং কম্পিউটারের পরে সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষা হবে নব্বই মার্কের। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে পরীক্ষার ধরন কেমন হতে পারে বা কি ধরনের পরীক্ষা আমরা অংশগ্রহণ করব। তো তাদের সুবিধার্থে বলে রাখি, অবশ্যই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং নব্বই মার্কের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনি বাংলা, ইংরেজি, গণিত এবং কম্পিউটারের উপরে সাধারণ জ্ঞান। আপনার এই তিনটি পদের জন্য আপনাদের এর উপরে পরীক্ষা হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে সর্বোচ্চ সংখ্যা পদ নেবে সেটি হচ্ছে বিশটি। তারা জানিয়েছে এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আপনি এখানে আবেদনের যোগ্যতা অর্জন করবেন। তো আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী কিছু গুরুত্বপূর্ণ শর্ত অবশ্যই আপনাদের সামনে আমি আলোচনা করি। সেটা হচ্ছে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তো এই যে আবেদনটি দেখতে পাচ্ছেন, এই আবেদনটি শুরু হবে আগামী সাত তারিখ থেকে, অর্থাৎ সাতই অক্টোবর থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি এক মাস ব্যাপী চলমান থাকবে। তো যে সকল বন্ধুরা এবং ভাইয়ারা আবেদন করতে চান তারা সাত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন এক মাস চলবে, যেহেতু আপনারা তিরিশ তারিখের ভিতরে আবেদন শেষ করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের যে ছোট্ট নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগ থেকে, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের, তো আপনাদের সামনে প্রকাশ করলাম। যারা আবেদন করবেন তারা অবশ্যই P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম এখনও শুরু হয়নি, সাত তারিখ থেকে শুরু হবে, যে কারণে আপনারা সাত তারিখের পর থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট পেলে আমার কাজ করতে উৎসাহ হয়। এবং যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।